আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন প্যাশন ফ্রুট বা ট্যাং ফল চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ কিভাবে গাছ রোপণ করতে হবে এবং এই গাছের যত্ন কিভাবে নিতে হবে, ফুল আনার জন্য কি কি করতে হবে, এছাড়াও ফল ধরা পর্যন্ত বিশেষ আপডেট থাকবে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্যাশন ফ্রুট গাছটি রোপণ করার জন্য মাটিতে একটা গর্ত করে নিচ্ছি। এই গর্তটা রাউন্ডে হবে 5 ইঞ্চি এবং এর গভীরতা হবে 10 ইঞ্চি। এইভাবে একটা গর্ত করে নিতে হবে এবং এর নিচে জৈব সার কিছু অংশ দিয়ে দিতে হবে। জৈব সার দেওয়ার পর সামান্য একটু মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। গাছটি যখন একটু বড় হবে তখন এই জৈব সার সংগ্রহ করবে এবং গাছের গ্রোথটা খুবই ভালো হবে। এই চারা গাছটি আমি এখানে রোপণ করে দেব। এর গোড়ার মাটিটা যেহেতু অল্প একটু আছে এজন্য গর্তটা এই পরিমাণে হয়েছে। এর মাটির অংশ যদি বেশি হয় তাহলে গর্তটা অনেকটাই বড় হবে। এরপরে আমি এই পিপিটাকে খুলে নেব। সুপ্রিয় দর্শক, আপনি যদি টবে প্যাশন ফ্রুট গাছ রোপণ করেন তাহলে বেলে দোআঁশ মাটি নেবেন 60% এবং 40% নেবেন গোবর সার। তারপরে টবের একদম নিচে সামান্য পরিমাণ বালির একটা লেয়ার তৈরি করতে হবে। তারপরে আপনারা মাটি ভরাট করে এই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী গাছটি রোপণ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই শক্ত মাটি এটাতে ব্যবহার করা হয়েছে। এটা এঁটেল মাটি ব্যবহার করা হয়েছে, যেটা খুবই হার্ড, এজন্য আমি কিছু অংশ মাটি কমিয়ে নিচ্ছি। এরপরে আমি এই গাছটিকে রোপণ করে দেব এখানে। এর আগে আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই মাটির সাথে জৈব সারের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। যেমন আমি আপনাদেরকে জানিয়েছি 60% মাটি আর 30% জৈব সার। এই মাটি এবং সার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ঠিক ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী। এরপরে চারা রোপণ করতে হবে। আমি চারাটি দিয়ে দিচ্ছি। এই চারাটি দেওয়ার পরে এবার মাটি ভরাট করে দিতে হবে। সুপ্রিয় দর্শক, এর আগে আপনারা যদি চান সামান্য পরিমাণ জৈব সার দিয়ে দিতে পারেন, যেমন আমি এখানে সামান্য পরিমাণ জৈব সার দিয়ে দিচ্ছি। এই জৈব সার প্রয়োগ করলে আপনার অন্য সার কম প্রয়োগ করতে হবে এবং তাতেই প্রচুর পরিমাণে ফলন পেয়ে যাবেন। এরপর মাটি ভরাট করে দেব। সুপ্রিয় দর্শক, মাটিটা একটু ভেঙে নেবেন যাতে ঝুরঝুরে হয়, আর মাটিটা যদি ঝুরঝুরে হয় তাহলে শিকড় দ্রুত বিস্তার করবে এবং গাছের গ্রোথটা খুবই ভালো হবে।
আমি সম্পূর্ণ মাটি দিয়ে ভরাট করে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, টবের গাছের ক্ষেত্রেও ঠিক এই পদ্ধতিতেই আপনারা রোপণ করে দেবেন, তাহলে দেখবেন গাছের গ্রোথটা খুবই ভালো হবে। সুপ্রিয় দর্শক, এর গোড়ার মাটিটাকে আমি একেবারে সমান করে নিচ্ছি। আর যেহেতু বর্ষার সময় এই গাছটি রোপণ করা হচ্ছে, এই জন্য এর গোড়ার মাটিটা একটু উঁচু আর অন্য মাটি একটু নিচু থাকবে। সুপ্রিয় দর্শক, গাছটি রোপণ করার পর একটা সাপোর্ট দিতে হবে। সাপোর্ট হিসেবে আমি এখানে একটা কঞ্চি ব্যবহার করছি। এই কঞ্চিতে কিন্তু গাছটিকে আমি লাগিয়ে দিচ্ছি। পরবর্তীতে এই গাছটি মাচায় তুলে দিতে হবে বা ভাড়ায় তুলে দিতে হবে, তাহলেই মাচা বা ভাড়ার উপরে প্রচুর পরিমাণে ফলন হবে। যখন দেখবেন গাছটি ভাড়ায় উঠে গেছে তখন এর মাথার অংশটা কেটে দেবেন, তাহলে অনেকগুলি ডালপালা বার হবে এবং সেই ডালপালা যখন একটু বড় হয়ে যাবে তারও মাথার অংশটা কেটে দেবেন, তাহলে প্রচুর পরিমাণে ডালপালা বার হবে এবং প্রচুর পরিমাণে ফলন পাবেন কম সময়ের মধ্যে। সুপ্রিয় দর্শক, গাছটি রোপণ করার এক মাস পরে এটাতে সার প্রয়োগ করতে হবে খুব ভালো গ্রোথের জন্য। রাসায়নিক সার যদি আপনারা প্রয়োগ করতে চান তাহলে 50 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম এমওপি বা মিউরেট অফ পটাশ, অনেকে লাল পটাশ বলে থাকে, এটা 50 গ্রাম এবং টিএসপি বা এসএসপি, ট্রিপল সুপার ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেট যেটাই পান সেটা 50 গ্রাম এই গাছে প্রয়োগ করতে হবে। গাছে যখন ফুল দেখা দেবে তখন পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে, তাহলে প্রচুর পরিমাণে ফলন পাবেন। এবং এই গাছে ফুল ঝরে যাওয়ার টেন্ডেন্সি আছে, এজন্য পিজিআরটা অবশ্যই স্প্রে করতে হবে। সুপ্রিয় দর্শক, ফুলটা অনেকটাই বড় হয়ে গেছে, এবার এই ফুলটা ফোটার অপেক্ষা। এই ফুলটি ফুটে গেলে এটাতে পরাগায়ন করতে হবে। সুপ্রিয় দর্শক, পরের দিন ফুলটি ফুটে গেছে, এবার এই ফুলটাকে পরাগায়ন করতে হবে। এখান থেকে আমি একটা পুংরেণু সংগ্রহ করে নিয়েছি, তারপরে গর্ভাশয়ে আলতোভাবে বুলিয়ে দিচ্ছি। এখানে যে হলুদ অংশটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে পুংরেণু এবং এখানে আঠালো যে তিনটি সুর আছে এটাই কিন্তু গর্ভাশয়। এটাতে আলতোভাবে বুলিয়ে দিলেই এই ফুলটা থেকে ফলে পরিণত হবে। বেশিরভাগ ক্ষেত্রে ন্যাচারালি পলিনেশন হয়ে যায়। একদিন পরে দেখতে পাচ্ছেন ফুলটি বুজে গেছে। এরপর এটা বড় হতে শুরু করবে এবং এই ফলটা সেট হয়েছে কি সেটা বোঝা যাবে। 3 দিনের মধ্যে ফলটি সেট হয়ে যাবে, না হলে এই অংশটা ঝরে পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই বড় হয়ে গেছে, এটা ফল হতে শুরু করেছে। সুপ্রিয় দর্শক, এই পদ্ধতিতেই আপনারা পরাগায়ন করবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফলন পাবেন। ফলটি ধীরে ধীরে বড় হচ্ছে। এই ফলটি ম্যাচিওর হতে 80 থেকে 90 দিন সময় লাগতে পারে, এর কম বা বেশি সময় লাগতে পারে, সেটা ভ্যারাইটির উপরে ডিপেন্ড করবে। এবং সুপ্রিয় দর্শক, প্যাশন ফ্রুট গাছ রোপণ করার এক বছরের মধ্যেই এই গাছে ফল পাওয়া যায়। এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং।
বেশ কয়েকটা ফল আমার কাছে সেট হয়েছে, তার মধ্যে এই ফলটা দেখতে পাচ্ছেন অনেকটাই বড় হয়ে গেছে এবং এই ফলগুলি খেতে অসাধারণ সুন্দর, টক মিষ্টি একটা ফ্লেভার আছে যেটা শরবতের কাজে ব্যবহার হয়। দেখতে পাচ্ছেন এখানে তিনটি ফুল সেট হয়ে গেছে, এখানে দুটি ফুল সেট হয়ে গেছে। প্রচুর পরিমাণে ফলন হয় এই প্যাশন ফ্রুট বা ট্যাং ফল গাছে। এই ভ্যারাইটিটা পাকলে সম্পূর্ণ লাল বর্ণ ধারণ করে, আপনারা ভিডিওর শেষে দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল প্যাশন ফ্রুট চাষ পদ্ধতি। খুব সহজেই এটি চাষ করা যায়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। সুপ্রিয় দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.